আমাকে এক ঘন্টাও এমন সব চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে বেঁচে বেরিয়ে আসতে হবে যেখানে বেঁচে থাকার সঠিক কৌশল জানা না থাকলে আপনি এক সেকেন্ডও টিকতে পারবেন না। আমি এখন যাচ্ছি বারমুডা ম্যাপের সেই ভয়ঙ্কর শীতের দেশে, এটাকে বরফের দেশও বলা হয়। আপনি একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাবেন গাছের মাথায় কিন্তু অনেক পরিমাণ বরফ, আর এই যে মাটিতে দেখুন, মাটিতে কিন্তু অনেক পরিমাণ বরফ। আর এই যে দেখুন ছোট ছোট ঝোপঝাড়, আর এদের ভিতর কিন্তু কোনো বরফ নাই। কেন জানেন? কারণ এগুলা সমতল ভূমিতে আছে আর উঁচু জায়গা থেকে খুব নিচে আছে। আমাকে এখানে এই বরফের সাথে মোকাবেলা করতে হবে আর বরফের হাত থেকে বেঁচে বেরিয়ে আসতে হবে। এখানে কিন্তু অনেক পরিমাণ ঠান্ডা, জায়গাটা মোটেই সুবিধার নয়। পাহাড়ের এই উঁচু জায়গায় উঠতে হবে। আহ কি ঠান্ডা! এবং সাহস দেখাবো বারমুডা ম্যাপের গভীরে ঢোকার। এখানে খুব বরফ আহ, বেশি পড়তেছে। এটা আমার জীবনের সব থেকে ভয়ঙ্কর চ্যালেঞ্জ হতে চলেছে, তাই দেখতে থাকুন রহস্য রোমাঞ্চে ভরা একটি শীতের দেশের অভিযানের সমাপ্তি পর্যন্ত।